Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ভেজিটেবল পোলাও। তো তাহলে চলুন কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব, সাথে থাকুন, পাশে থাকুন। ভেজিটেবল পোলাও তোমরা অনায়াসে ঘরে বানিয়ে ফেলতে পারো, ভীষণই সুস্বাদু একটা রেসিপি। প্লেন রাইস খেতে সবসময় ভালো লাগে না, একঘেয়েমি, তো এটা বানিয়ে তোমরা খেতে পারো। তো এখানে আমি ভেজিটেবল কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি চাউল। চাউলগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। নিউট্রেলা আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, এদিকে নিয়েছি টমেটো কুচি, কাজু বাদাম নিয়েছি, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর সাথে আছে গরম মশলা। তো এগুলো দিয়েই আমি ভেজিটেবল পোলাওটা করব। তো চলো শুরু করে দেই। এখানে আমার ভেজিটেবলের মধ্যে আছে বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, গাজর, এই আছে ভেজিটেবল। তো এগুলো দিয়েই আমি রান্নাটা করব। তো আমি পুরো রান্নাটা কুকারে করব। এখানে আমি সাদা তেল দিয়ে রেখেছিলাম, আর এখন দিয়ে দিলাম ঘি। ঘি আমি এখানে এক চামচ দিয়েছি। তোমরা চাইলে পুরো রান্নাটাই ঘি দিয়েই করতে পারো। তো আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়নে, দুটো শুকনো লঙ্কা, দুটো বড় এলাচি ফাটিয়ে দিয়েছি, দুটো স্টিক দারচিনি স্টিক দিয়ে দিলাম, আর তিনটে ছোটো এলাচি দিয়েছি ফাটিয়ে, আর দিয়ে দিলাম গোলমরিচ। এগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না স্মেল বেরোচ্ছে। একটা গরম মশলার স্মেল, ভীষণই টেস্টি একটা স্মেল বেরোয়। তো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কুচি পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি খানিকক্ষণ ভেজে নেব। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি।
তো ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। খুব লাল করে ভাজবো না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হলেই আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজিটেবলগুলো। এবার এগুলোকে একটু কষিয়ে নেব, একটু ভেজে নেব। তো আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম নিউটেলা। নিউটেলাগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার একসাথে আবার এগুলোকেও ভাজবো। দিয়ে দিচ্ছি নুন। ভালো করে ভেজে নিচ্ছি আবার। এবার দিয়ে দিচ্ছি চাউলগুলো, যেগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, ওই চালগুলো দিয়ে দিলাম। এবার চাউলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, ওর জন্য চিনিটা দেওয়া। এই রান্নাটা যদি এত ভেজিটেবল তোমাদের কাছে না থাকে, শুধু আলু, নিউট্রেলা, পেঁয়াজ আর টমেটো দিয়েও করা যায়, ওটাও খুব ভালো লাগে খেতে। সেম এরকম করেই তোমরা আলু, টমেটো, নিউট্রেলা, পেঁয়াজ দিয়েও করতে পারো। তো একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, যেগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভীষণই সুস্বাদু একটা রেসিপি হয়, তোমরা একবার ঘরে করে খেও। নাড়াচাড়া করে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কিচেন কিং। এই রেসিপিটার মধ্যে কিচেন কিংটা দিলে ভীষণই টেস্টি হয়ে যায় রান্না রেসিপিটা খেতে। কিচেন কিং না থাকলে তোমরা জিরে পাউডার দিয়ে দিতে পারো। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম জল। আমি গরম জলেই দিয়েছি, তো জলটা বেশি দেব না। তো যেরকম তোমাদের চাউল সবজি থাকবে ওই আন্দাজে দেবে, তো বেশি দেবে না। এখানে আমি একটা সিটি দেব, সিটি দিয়ে অফ করে দেব, ওই আন্দাজে জলটা দেওয়া। তো আমি এখানে এক গ্লাসের মতো জল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম জলটার সাথে। এবার আমি গ্যাসের লিডটা লাগিয়ে একটা সিটি দিয়ে অফ করে দেব। তো সিটি দেওয়া হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর আমি খুলে নিলাম।
তো আমার ready to serve vegetable pulao. যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার এরকমভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। কোনো সবজি লাগে না এর সাথে খেতে। তো thank you for watching. আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে।